ইদানিং টিডিপি, the business standard পত্রিকাটা ভালো রিপোর্ট করতেছে, বিশেষ করে অর্থনীতি কেন্দ্রিক। অর্থনীতি বলে আবার ভয় পান না, জটিল জিনিস। বাজেটে কোন প্রজেক্টে টাকা দিচ্ছে, কোন প্রজেক্টে দিচ্ছে না, ধরেন এই টাইপের খবর, এগুলো খুব সবাই করে না এই ধরনের রিপোর্ট। ট্র্যাডিশনালি এ পর্যন্ত ধরেন গত 15-20 বছরে এগুলো নিয়ে রিপোর্ট করে আসছে বণিক বার্তা, আর নাহলে শেয়ার রিচ বলে আর একটা পত্রিকা আছে, তাও ওই একটা লোক বেসড, আসলে ওরাই মূলত করতো। কারণ এগুলো করতে গেলে আপনাকে ধারাবাহিকভাবে মিনিস্ট্রির সাথে যোগাযোগ রাখতে হয়, কোথায় কি খবর হচ্ছে খবর বের করে আনতে হয়, এগুলো নিয়ে আবার রিপোর্ট করতে হয়। প্লাস সবচেয়ে কঠিন কাজ যেটা, যে আপনাকে নিউ ওয়ার্ল্ড ইকোনমি সম্পর্কে ন্যূনতম কিছু ধারণা লাগে, নাহলে আপনি এই ধরনের রিপোর্ট করতে পারবেন না। তো সেই ধরনের রিপোর্ট করেছে, ভালো report, TBS, the business standard. তার হেডলাইনটা শুনুন, তাহলে বুঝবেন কিছুটা। সংশোধিত এডিপিতে এমআরটি লাইন ওয়ানের বরাদ্দ কমলো 91%। কথা বুঝছেন? আচ্ছা, একটু পরে ব্যাখ্যা করে দিচ্ছি। লাইন 5-এ কমছে 60%। মানে হলো বাজেটে যে বরাদ্দ দিচ্ছে প্রকল্পের ভিতরে তার 91% যদি বাতিল হয়ে যায়, তাহলে বুঝছেন কি সেটা, মানে 9% টাকা রাখছে, বাকিটা মিনিস্ট্রি নিজেই বাদ দিচ্ছে। এখন আমি এটা ভেঙে ভেঙে বলি কথাগুলো, এর ভিতরে অনেক টেকনিক্যাল টার্ম মনে হবে আপনাদের কাছে, মনে হবে যে না এগুলো জটিল জিনিস বুঝি না আমি। না ভাই, এত জটিল কিছু না, খুব সহজ। আমি ব্যাখ্যা করে দিয়ে আপনি নিজে বুঝতে পারবেন, খুব কঠিন কিছু না। প্রথম কথা হলো এডিপি কি? ADP, annual development plan or project অনেকে বলে, কিন্তু মূল জিনিসটা হলো অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রজেক্ট বা প্ল্যান, এই কথাটার মানে কি? মানে হলো যে প্রত্যেক বছর সরকার বাজেটে কয় টাকা খরচ করবে কি কাজে। এই যে ডেভেলপমেন্ট শব্দটা ইম্পর্টেন্ট। অনেকবার আপনাদেরকে ডেভেলপমেন্ট বুঝিয়েছি আমি। ডেভেলপমেন্ট মানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, কাঠামোগত, অবকাঠামোগত উন্নতি। মেট্রো রেল বসাবে, এটাকে মেট্রো রেল বসানোটাকে অবকাঠামোগত উন্নয়নের প্রজেক্ট মনে করা হবে। কেন? মেট্রো রেল চালু হলে ঢাকা শহরটা ইজি হবে যারা অফিসে যায়। দেখেন মেট্রো রেলের রুটটা দেখেন, তাহলে বুঝতে পারবেন আসলে এটা মিরপুর টু মতিঝিল। এবার বুঝতে পারতেছেন ঢাকার সবচেয়ে কনসেন্ট্রেটেড জায়গা হলো লো ইনকামের লোক হলো মিরপুর। ইদানিং আস্তে আস্তে বড় হচ্ছে উঁচা একটু মধ্যবিত্ত যারা, তারা ঢুকে গেছে ওখানে। এ ফাঁকে একটু বলে রাখি, ঢাকার সবচেয়ে ট্র্যাডিশনাল অর্গানাইজ মধ্যবিত্ত প্রথম শুরু হয় জিয়ার আমলে, এবং সেই জায়গাটার নাম হলো মোহাম্মদপুর। এর আগে তাহলে মধ্যবিত্ত ছিল না? হ্যাঁ ছিল। এর আগে মধ্যবিত্ত কই থাকতো?
এগুলো ইতিহাস জানা দরকার আপনাদের। মধ্যবিত্ত ইম্পর্টেন্ট। মধ্যবিত্ত মানে সে অন্তত গ্র্যাজুয়েট, অ্যান্ড গ্র্যাজুয়েট লোক সরকারি অফিসে চাকরি করে, এটা হলো ট্র্যাডিশনাল। এরপরে আসলো জিয়ার আমলে এটা প্রথম প্রাইভেট ইনিশিয়েটিভ কোম্পানি, প্রাইভেট কোম্পানিগুলোতে জয়েন করা শুরু করলো। তাহলে এরা থাকতো কই? একদম জিয়ার আমলের শুরুর দিকে মগবাজার আর কলাবাগান। এর চেয়ে যদি বেশি পিছনে যান তাহলে পাইবেন আপনি আমাদের পলাশ থেকে ওপারে, পলাশি মোড় যেটা নিউ মার্কেট, পলাশি, লালবাগ, ওদিকে পাবেন আপনি। এই আমরা পুরান ঢাকা ছেড়ে বেরিয়ে আসতেছি মিডল ক্লাসরা, ওখানে জায়গা হয় নাই। তাদেরই প্রথম অর্গানাইজড এডুকেটেড লোক পাবেন আপনি মোহাম্মদপুরে। এই মোহাম্মদপুর এখন বাড়তে বাড়তে যে মানে বসিলার তীর ওপারেও চলে যেতে চাইতেছে, ফলে বুঝতে পারেন মোহাম্মদপুর কোন জায়গায় চলে গেছে। কিন্তু মোহাম্মদপুরে আসলে সেন্টার মিডল ক্লাসের, এটাও মনে রাখতে হবে আমাদেরকে। মিডল ক্লাসটা ইম্পর্টেন্ট। মিডল ক্লাস ইম্পর্টেন্ট কেন? ওইটা দিয়ে আপনার ইকোনমি কেমন কোন দিকে যাইতেছে তা বোঝা যায়। কথা খেয়াল করে দেখেন, একদিন কিন্তু আমরা রাজনীতি বলতে যা বুঝছি আমি ঠিক অন্য দিকে চলে যাচ্ছি, কিন্তু এটার সাথে ইকোনমিক টেন্ডেন্সি দেখে বোঝা যায় কি করে আসলে ঢাকার কোন এলাকায় কোন ধরনের কোন ক্লাস, ইকোনমিক ক্লাসের কোন ধরনের লোক কোন পাড়ায় বাস করে, এটা আপনি বলে দিতে পারবেন। আমি যখন প্রথম ঢাকায় আসি ৭৯ সালে, তখন আমি দেখি মতিঝিলের যারা চাকরি করে তাদের মধ্যবিত্তরা বাস করতো মগবাজারে। মগবাজার আস্তে আস্তে মালিবাগের দিকে যাচ্ছিল, কারণ ওখান থেকে মতিঝিলটা কাছে। আর এরও একটু আগে হলো কলাবাগান। আর এরকমই একটা মাঝামাঝির সময় মোহাম্মদপুরে উঠে আসতেছে। মোহাম্মদপুর অরিজিনালি আইয়ুব খানের মোহাম্মদপুর যেটা, সেটা হলো কিন্তু বিহারিদের বাড়ি। বিহারি মিডল ক্লাসের অফিস চাকরি করে, সরকারি সরি, ওদের আবাসস্থল ছিল মোহাম্মদপুর। এটারই আবার এক্সটেনশন আইয়ুব আমলে হয়েছিল আসলে, এটাই মিরপুর। ওকে, এর চেয়ে বেশি বলার দরকার নেই আপাতত, অন্যদিকে চলে যাবো আমরা। আবার আমরা কনসেন্ট্রেট করি মূল জায়গাটায়। তাহলে এখন আসেন, তাহলে মেট্রো রেলে ইনভেস্ট করতে হবে কেন? ঢাকা শহরের জামকে যদি অ্যাভয়েড করতে চান, ইয়াস, মেট্রো রেলের তাৎপর্য হলো যেটা আগে কখনোই চিন্তা করে দেখা হয় নাই, কারণ ওটা হিউজ ইনভেস্টমেন্টের ব্যাপার আছে। সবাই ভাবছে, জিয়া রহমান আমল থেকে যদি শুরু করি, যখন প্রথম ওয়ার্ল্ড ব্যাংকের লোন আমরা পাওয়া শুরু করি, তখন সবাই ঠিক করছে আচ্ছা ঠিক আছে ভাই, এই বড় বড় ইনভেস্টমেন্ট করা যাবে না, বাস রুট বানাও। ফলে টেন্ডেন্সিটা ছিল রাস্তা বানানো আর বাস চালানো। এখন সবাই রিয়েলাইজ করছে বাস চালানো মানে ঢাকা শহর জাম বানায় বানানো। দেখেন একটা বোধহয় 8-10 বগির যদি একটা মেট্রো রেল যায়, তাহলে যেই পরিমাণ প্যাসেঞ্জার নিয়ে বোধহয় একটা ট্রেন থেকে আর ট্রেনের গ্যাপ বোধহয় 10-12 মিনিট নিয়ে যে যেই পরিমাণ দাম করে দিতে পারবে মতিঝিলে, এইটা আপনি 100টা বাস দিয়ে পারবেন। সার্ভিস কুইক, মোটামুটি একবার ঢুকে পড়তে পারলে চিন্তা নেই, আপনি মতিঝিলে পৌঁছে যাবেন। আর এমনিতেও জানেন আপনি যদি বাসে যেতে চান এটা 2 ঘন্টার মামলা। তাহলে অ্যাকচুয়াল সলিউশন ছিল এটা।
কিন্তু এটা হিউজ ইনভেস্টমেন্টের ব্যাপার, আমরা ওই জায়গায় পৌঁছইনি, ফলে ওখানে যাওয়া হয়নি। ওকে, এডিপি নিয়ে কথা বলতেছিলাম। এডিপি মানে হলো প্রত্যেক বছর বাজেটে সরকারের উন্নয়নে কয় টাকা খরচ করবে। এখানে আমার কথা আছে, এই যে উন্নয়নে সরকার খরচ করবে, কথা শুনতে মনে হয় যেন সরকারই খরচ করছে, না, এর ভিতরে যদি ম্যাক্সিমাম হয় সরকারের ইনভেস্টমেন্ট হয়তো ধরেন 20 ভাগ, খুব বেশি কিন্তু এটা, বাকি সব টাকা হলো বিদেশের ঋণ। কিন্তু বিদেশি ঋণটাকে তাহলে বাজেটে দেখানো হবে কি করে? বিদেশি ঋণ বলে ঢুকে দিবে না, বাজেটে দেখানোর নাম হলো ওই এডিপিতে ঢুকাইছে, কিন্তু এডিপিতে ঢুকাবে অ্যাজ if সরকারের নিজের টাকা। নো, সরকারের নিজের টাকা না, ওর ভিতরে দেখানো হবে একদিকে প্রজেক্ট নেওয়া হচ্ছে, প্রজেক্টের যে টোটাল ভ্যালুটা তার 20% হলো সরকারের। না, ভাবেন না যে সরকার করে ইনভেস্ট করছে, সরকার করছে মনে করেন এই মেট্রো রেলটা যেখান দিয়ে যাইব জমির একটা মূল্য আছে, জমির মূল্য ধরা আছে প্রজেক্টের মধ্যে, ওই জমির মূল্যটাই হলো যে 20% হবে মনে করেন। এটা কখনোই 15 থেকে 20, 25 এর বেশি যায় না, কখনো অবশ্য বড় প্রজেক্টে 33% হইতে পারে, কিন্তু সবসময় মনে রাখবেন এটা হলো জায়গা জমি দিচ্ছে, ওগুলোকে একটা ইয়ে দিয়ে ইনভেস্টমেন্টের পয়সা ধরে বাংলাদেশের অংশ হিসেবে দেখানো হয়, বাকি টাকাটা বিদেশিদের ইনভেস্টমেন্ট। এই হলো প্রজেক্ট। এই প্রজেক্টগুলো দেখানো হবে এডিপিতে। ওকে, এ ফাঁকে আরেকটা কথা বলে রাখি, এই যে সরকার ইনভেস্টমেন্টটা করবে, মানে বিদেশে ঋণ নিয়ে এটা যে ইনভেস্ট করবে, এটা সুবিধা কি? এর একটা বড় সুবিধা হলো এই সব মিলায় বিদেশি ঋণ আর সরকারের নিজের জমি দিয়ে কাজ যায় যে যা টাকাটা হয়, এই সব মিলে যে ইনভেস্টমেন্টটা দেখাবে এডিপিতে, এর 10 গুণ ইনভেস্ট করবে বাংলাদেশের লোকাল ব্যবসায়ীরা। কেন? ডাইরেক্ট না, ধরেন সে টেন্ডারের কাজটা পাইছে, ছোট্ট কাজটা, ওই কাজটা করতে গেলে তাকেও তো একটা ইনভেস্টমেন্ট লাগবে, ওই ইনভেস্টমেন্টটা সে আগায় আসবে। এটা বলা হয় 1:10। সরকার যদি 1 টাকা খরচ করে, প্রাইভেট বিজনেসম্যানরা আরো 10 টাকা খরচ করবে। তাহলে ওভারঅল বাংলাদেশে কাজ সৃষ্টির যে বিনিয়োগ, এইটা হচ্ছে এর সাথে সম্পর্কিত। সো এডিপি এত ইম্পর্টেন্ট বাংলাদেশের জন্য। আশা করি এখন এডিপির সম্পর্কে শুনলে যে আপনাদের ভয় লাগে, ভয় লাগার কোনো কারণ নাই। এবার আপনি ঢুকতে পারবেন প্রসঙ্গটার মধ্যে। এডিপি দূরের কিছু না, এটার মধ্যে ডাইরেক্ট খাস জিনিস। এখন আসেন প্রসঙ্গটার মধ্যে, হেডলাইনটা দেখেন। হেডলাইনটা বলা হচ্ছে যে আমাদের এডিপিতে যে প্রজেক্ট নেওয়া হয়েছিল, এই প্রজেক্টগুলোতে এমআরটি 1, এমআরটি 1 কোনটা? এমআরটি 1 মানে মেট্রো রেলের কথা বলছে। মেট্রো রেলের ওয়ানটা হলো, 6টা প্রজেক্ট আছে কিন্তু মেট্রো রেলের, ওয়ানটাই হলো আসলে এই যে সম্ভবত দিয়াবাড়িটা উত্তরা থেকে মতিঝিল, এটা হলো 1 নম্বর। এরকম 6টা প্রজেক্ট আছে। তো 1 নম্বর প্রজেক্টের বরাদ্দই কবে দিছিল? লাস্ট বাজেটে। লাস্ট বাজেট মানে এই যে এখন এটা হলো ডিসেম্বর মাস, এর 6 মাস আগে জুলাই থেকে চালু হওয়া যে বাজেট, ওই বাজেটে বরাদ্দ ছিল যত টাকা, ওই বরাদ্দ এই 91%-এ বাদ দিতে হয়েছে। 6 মাসও যায় নাই। কেন? কারণ ওরা হিসাব করে দেখছে ভাই এই টাকা ব্যয় করতে পারবো না। আসলে অন্য কারণ আছে বলে আমি অনুমান করি। সেটা কি? মেট্রো রেল মানে এই পুরোটা ইনভেস্টমেন্ট হলো আসলে জাপানের। অ্যাকচুয়ালি যত কিছু এডিবিতে বদল দেখবো আমরা এই রিপোর্টটার মধ্যে, সেই সব প্রজেক্টেই টাকা উইথড্র করে না, মানে প্রজেক্টের বরাদ্দ ছাঁটাই করে দেওয়া হয়েছে যেসব প্রজেক্টগুলোর ডোনার দেশ হলো জাপান। এখন একটা ক্লু পাওয়া গেল। তা জাপানের প্রজেক্টগুলো বাদ যাচ্ছে কেন স্পেসিফিক্যালি? জাপানিজরা যেটা করেছিল সিম্পলি এই মেট্রো রেল প্রজেক্টে দেখেন, এর ভাড়া 3 গুণ প্রায় 100 টাকা যে নিচ্ছে, মনে করেন দিয়াবাড়ি থেকে উত্তরা থেকে মতিঝিলে যাওয়ার 100 টাকার আশেপাশে সম্ভবত, এইটার মূল্য হওয়া উচিত ছিল টিকিটের মূল্য ওই 1/3। কেন প্রজেক্ট মূল্যটাই 3 গুণ বাড়ায় নেওয়া হয়েছে? কেন? কারণ জাপানিজরা তাদের ওই বছর বাজেট বেড়ে গেছিল, মানে বাজেট টাকাটা কই দিবে, কই ইনভেস্টমেন্ট প্রকল্প খুঁজে পাইতেছিল না। হাসিনাকে অফার করা দ্রুত কিছুদিন ওয়েট করে এটা ঢুকে গেছে, পরে এটাকে আবার রিফাইন করে বাজেট বাড়িয়ে দেওয়া হচ্ছে, আর এখান থেকে পুরো টাকা মেরে খাইছে তারা। সো এই প্রজেক্ট নিতে গিয়ে জাপানের কাছ থেকে সে হিউজ ঘুষ নিছে, আর এই ঘুষের এফেক্টে গিয়ে পড়ছে এই যে উত্তরা তো মতিঝিলে যাইবেন এর ভাড়া কত, এই রিপোর্টের মধ্যে লেখা আছে যে এই মেট্রো রেলের খরচটা ইন্ডিয়ার তুলনায় 5 গুণ বেশি। এমনকি দুবাইতেও যেসব মেট্রো রেল আছে তাও এর চেয়ে কয়েক গুণ বেশি। দুবাইয়ের মতন ও তো সবচেয়ে মডার্ন, সবচেয়ে বেশি দামি জিনিস, পশ জিনিস ইউজ করবে। বাংলাদেশের জিনিস অত না করার দরকার নেই, তারপরেও ওদের চেয়ে বেশি হলো আমাদেরটা। তাহলে বুঝতে পারছেন কয় টাকা চুরি হয়েছে। ওকে, তাহলে গল্পটা কি আসলে? গল্পটা হচ্ছে সেই জাপান নাই এখন। কেন? টাকা নিয়ে তো যা নেওয়া টাকা নিয়ে তো হাসিনা ব্যাগ গেছে। এখন জাপানিজরা দেখতেছে আমি যদি এখন বাকি প্রজেক্ট শেষ করতে চাই, আমি কি সেই ফেভারটা পাবো? ওই টাকা ঘুষ দিয়ে যেটা নিছিলাম। এইটা হচ্ছে মূল কারণ কেন জাপান সরে যাচ্ছে। ওকে, সো এটা হচ্ছে অরিজিনাল প্রবলেম। ইউনূস সাহেবের প্রবলেম হলো এটা। উনি জাপান গেছিলেন, এটা সেটা করছিলেন, আমি বহুতবার সাবধান করছি, কারণ জাপানের প্রজেক্টের সাথে শুধু হাসিনাই খায় নাই, একই সঙ্গে সে ইন্ডিয়াকে ডেকে নিয়ে আসছে। ইন্ডিয়ার যত করিডোর প্রজেক্ট আছে বাংলাদেশ সব জাপানিজরা নিছে। ফলে এটা শুধু হাসিনা আর জাপানের আলাপ না, এর সাথে ইন্ডিয়াও আছে। তাহলে এখন সব প্রজেক্টগুলো মুখ থুবড়ে পড়ে আছে, জাপান নতুন করে আগায় আসতেছে না, ইনভেস্টমেন্ট করতে রাজি না, প্রজেক্ট জাহান্নামে যায়, গুটা পাটা নিয়ে বসে আছে। ফলে এই অবস্থায় এই প্রজেক্টের টাকা দিয়ে তো রাখছিল, এখন এই যে 91%ই বাতিল করে দেওয়া হচ্ছে, আর আসলে উপায় নেই, কারণ এটা দিলে ওখানে আটকে থাকবে। বাজেট যদি আগের মতন এই যে দেখেন 6 মাস না যেতে আপনার বাজেট সংশোধন করতে হয়, 91%ই বাদ দিয়ে দিতে হয়, তাহলে এটা কোন বাজেট সে বুঝতে পারতেছেন। তো এগুলো তো ভাবা হয়েছিল যে জাপানিজরা বাজেট দিয়ে দিবে না, এখন ঝটপট একটু সলিউশন বলে কাহিনী ছোট করি।
সলিউশনটা কি তাহলে এখন? ইউনূস সাহেবের উচিত ছিল যেটা করতে, উনি অপারগ। কারণ জাপান কি আবার? জাপান হলো আমেরিকার বন্ধু, আর খোদ ইউনূস সাহেব তো হলো আমেরিকান লোক। আমেরিকার জন্য কিছু করে দেওয়ার জন্য তো যেন বা উনি ক্ষমতা হয়েছে, ওইসব সূত্রে উনি ভাবছিলেন জাপানকে সব রাজি করে হেলাই দিলে এগুলো হবে। জাপান তো জাপানের হিসেবে আছে। আরো শুনবেন, শুধু মেট্রো রেল না, ওই যে একটা মাতার বাড়ি প্রজেক্ট আছে না, সেটাকে আজকের, এটা 2012 বা 13 সালের প্রজেক্ট, দেখেন এখনো ঢুকতেছে 12-13 বছর ধরে। ওখান থেকেও টাকা উইথড্র করে নিয়ে গেছে জাপানিজরা। ডিপসি পোর্ট বানানোর প্রজেক্ট, বুঝছেন কি অবস্থা হয়েছে এটা। কেবলমাত্র কয়লা বিদ্যুতের প্রকল্পটা চালু আছে, বাকি সব ব্যাংকে গেছে, ওখানেও টাকা উইথড্র করা হয়েছে। কারণ মূল কারণ হলো হাসিনার আমলে এগুলো থেকে যে 9-6টা করেছে হাসিনা, টাকা পয়সা তো নিয়ে নিচ্ছে যতটুকু নেওয়া যায়। এখন জাপান এগুলোতে ফার্দার ইনভেস্টমেন্ট একইভাবে, যেহেতু গভর্নমেন্ট ওইটা নাই, সে একদিন ওয়েট করে বসেছিল, এটা নিয়ে 2-3টা আর্টিকেল লেখাই ছিল সে পয়সা দিয়ে বোরিং বার্তায়। তার বিরুদ্ধে আমি যখন পুরা জিনিসটা ফাঁস করে দেওয়া গেলাম, এরপর এটা নিয়ে কোনো লাভ নেই। আমি এই জন্য বারে বারে বলেছিলাম, ইউনূস সাহেব যখন জাপান যাচ্ছে তখন এই প্রশ্নগুলো আমি তুলছিলাম। তাহলে অরিজিনাল প্রবলেম হচ্ছে এই জায়গাগুলা। এটা সার হচ্ছে তাহলে কোন জিনিসটা সার হচ্ছে? তাহলে এখন প্রজেক্টগুলো মুখ থুবড়ে পড়ছে। এখন এটা হাফ ডান ফেলে রাখলে তো আমাদের সমস্যা, কিন্তু নতুন কিছু একটা করতে হবে। তাহলে ইউনূস সাহেব করা উচিত ছিল নতুন বিনিয়োগকারী ধরা, নতুন করে ডিল করা, কারণ ওরা ফিরে আসবে না। ওরা তো চান্দা দিয়ে দিচ্ছে হাসিনাকে, ইন্ডিয়াকে ফেভারিজমটা দিয়ে দিচ্ছে, তার বিনিময়ে ইন্ডিয়ার কাছ থেকে কিনেছে, ওরাই ভালো জানে। জাপানও যা খাবার হাসিনার কাছ থেকে নিয়ে খায় চলে গেছে। এই জন্য ফার্দার ও কোনো প্রজেক্টের শেয়ার ফিরে আসবে না। এটা হচ্ছে বটম লাইন, মূল কারণ এইটা। দেখেন সেম আমাদের নতুন এয়ারপোর্ট বানাচ্ছে, এখন পর্যন্ত চালু করতে পারে না। এই নতুন এয়ারপোর্টটা জাপানিজদের টাকা চালু করার এক্সটেন্ডেড বিমানবন্দর চালু করতে পারছে না। চালু করতে গেলে তো কিছু ইনভেস্টমেন্টের দরকার আছে, প্লাস ওটা শেষ করতে হবে তো, জাপানের সাথে সম্পর্ক শেষ করতে, এটাও করতে পারছে না। এই যেখানে এখানে বলতেছে বাংলাদেশে মেট্রো রেলের নির্মাণ ব্যয় সবচেয়ে বেশি, এই রিপোর্টে লেখা আছে ভারতের তুলনায় এই ব্যয় 5 গুণ বেশি। এমনকি সৌদি আরব, রিয়াদ বা সংযুক্ত আরব আমিরাত, দুবাইতে প্রতি কিলোমিটার নির্মাণ ব্যয় বাংলাদেশের তুলনায়ও উল্লেখযোগ্যভাবে কম, মানে ওখানেরটাও কম, বাংলাদেশটা এত বেশি। এবং দুবাইয়ে আরো উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, এ সত্ত্বেও ওদেরটা কম আমাদের চেয়ে। তাহলে বুঝতে পারেন, তাইলে যেটা হচ্ছে এগুলো বাতিল করার মানে হলো জাপান আরো ইন্টারেস্টেড না। এটা হচ্ছে এইটারই এতদিনে ইউনূস সাহেব স্বীকার করে দিলেন। এই জন্য এইগুলো বাতিল করা ছাড়া সরকারের পোর্শনটা যে সরকার দিবে, কেন দিবে, যেহেতু প্রজেক্ট থেকে জাপানিজরা উইথড্র করছে, এটা হচ্ছে আসল কথা।
তাহলে বাংলা কথা দাঁড়ালো এইটা। এই জন্য সব জায়গায় পাইবেন জাইকার প্রজেক্ট। জাইকা মানে যে জাপান যেই টাকা, যেই অর্গানাইজেশনের মাধ্যমে বাংলাদেশকে লোন দেয়, সেটার নাম হলো JICA, Japanese development project. Anyway, আন্তর্জাতিক দরপত্রে বিভিন্ন জটিলতা ধাপ রয়েছে, এগুলো নিয়ে দেরি হচ্ছে। ওকে, তাহলে মূল জিনিসটা কি হতে পারে, যেখান থেকে শুরু করতে হবে সেটা হলো নতুন ডোনার ধরা, তার সঙ্গে অ্যালাইনমেন্ট করা, পুরানটাকে শেষ করবেন কি করে সেগুলো প্ল্যান করা। এগুলো কোনোভাবেই আর নতুন কোনো সরকার এসে ওই দায় নিতে চাইবে না, আর এই ডোনাররাও আসবে না। ওরা যা হওয়ার খাওয়া খাইছে, যা লস গেছে গেছে, আর নতুন করে লস করতে চায় না, কারণ টাকা নিয়ে ভেঙে গেছে হাসিনা, আর ওই কাজের দায়িত্ব এখন নিতে হবে তাহলে ফার্দার করতে গেলে। এইটাই মূল কারণ আসলে জাপানিজরা কোনো কাজে রাজি না, কোনো প্রজেক্ট আগেকারটা শেষ করতে রাজি। তাহলে সার কথা দাঁড়াল হলো যেটাকে আমরা ভাবছিলাম যে এডি কি, এটা কি জানি বুঝি না বোধ হয়, না না বোঝার জিনিস ছিল না এটা। তাহলে সার কথা হচ্ছে যে এখন আমাদেরকে করা উচিত ছিল যেটা ইউনূস সাহেব করেন নাই, ধরে বসছিলেন যে জাপানের দোস্ত জাপান, আমেরিকার দোস্ত জাপান, ঠিক আছে। ওনার উচিত ছিল নতুন ডোনারকে দিবে, তাদের সঙ্গে ডিল করা, কি শর্তে দিবে। এবং আমি শিওর এগুলো যদি নতুন করে করা যায় দেখা যাবে যে প্রজেক্ট ভ্যালু কমে গেছে। না, চাইনিজ যদি হয় ওরা যে ঘুষ দিয়ে হাসিনার কাছে কাজ দেয় না, এটাও সত্য না, সেও নিচ্ছে। চাইনিজদের স্টাইল হলো যেমন সরকার আমি তেমন, ঘুষ খাওয়ার সরকার আমি ঘুষ দিয়ে কাজ দিব, বাংলা কথা। আর যদি সরকার সৎ হয় আমি সৎ, এগুলো বাংলা কথা। চাইনিজদের বাংলা কথা হলো এটা। ফলে আপনাকে এখন নতুন করে শুরু করতে হবে সততা দিয়ে। ডোনার কি হতে পারে, পার্টনার কি হতে পারে, চয়েস করতে হবে, ডিল করতে হবে ফেয়ারলি। আর এগুলো যদি না করেন, এগুলো ফেলে রাখলে তো হবে না, আমাদের অন্য কোনো ডোনার দিয়ে করতে হবে। আমাদের এই যে এমআরটি যে প্যাসেঞ্জার যে হারে বাড়তেছে দেখেন, বাংলাদেশের ফিউচার অন্তত ঢাকাকে যদি চলমান রাখতে হয় তাহলে তো আপনার এমআরটি বাড়াতে হবে, আপনার বাস রুট বাড়াতে সব সমাধান হবে না। টার্গেট করতে হবে এই যে যেগুলা লোক ঢাকার গাড়ি দিতেছে নতুন নতুন, উল্টা করতে হবে, বলতে হবে যে ঢাকায় গাড়ি চালাতে গেলে একে মাসে মনে করেন 10,000 টাকা করে ট্যাক্স দিতে হবে, এরকম সিস্টেম। সে দেখবে এই 10,000 টাকা ট্যাক্স দেওয়া হচ্ছে, আর ততদিনে আমি করবো কি, এইবার এই মেট্রো রেলগুলোকে এমন করবো যারা ট্যাক্সি প্রাইভেট কারে চলাফেরা করতো ওরা যেন আগ্রহ বোধ করে যে মেট্রো রেল ধরতে হয়। তাহলে আমার টার্গেট করতে হবে ওদেরকেও আমি সাথে নিব, ওই আম জনতার সাথে সেও এটা ইজি বোধ করবে যে আমাকে গাড়ি পালাচ্ছে, আমার মেট্রো রেলে উঠাটা বেটার, তাহলে মেট্রো রেলে ভিড় কমাতে হবে। এই হচ্ছে টার্গেট। এইটাকে টার্গেট করে আগান অনেক কিছু। ঢাকার আননেসেসারি এই যে সবাইকে একটা করে প্রাইভেট কার কিনতে হবে, ভাই এই শহরে আপনি সবাইকে প্রাইভেট কার চালাতে দিবেন কেমনে? এতগুলো রাস্তা আছে নি আপনার? এমনিতেই রাস্তা বলা হয় 25% ভূমিকে রাস্তার জন্য রাখতে হবে, আমরা আছে, আমাদের এখানে 8%-এর বেশি নেই কোথাও, কোথাও কোথাও 5%ও না। মানে ঢাকাকে যদি চালু না রাখতেন তো রাজধানীটা হবে না, তো বুঝতে পারেন কত ধরনের প্রবলেম এটা শুরু হবে। তাহলে আমি বলছি টার্গেট করতে হবে যে যারা গাড়ি চড়ে অফিসে যায় তারা যেন মেট্রো রেলে চড়তে আগ্রহ হয়, ওইরকম একটা এফিসিয়েন্ট করতে হবে। এটা ছাড়া কোনো সলিউশন নেই বাংলাদেশে। সো এইসব টার্গেট নিয়ে ডোনার মানে যে প্রজেক্টে আসবে টাকা দিয়ে তাকে নিতে হবে, কিন্তু ওখানে যদি আবার জুয়াচুরি করেন, ওখানে 10 টাকা খাইবেন আপনি, তাহলে প্রজেক্টের ভ্যালু এরকম বাড়বে, মেট্রো রেলের টিকিটটা মতিঝিল দিতে ওইরকম হবে। এগুলো বুঝে শুনে ওপেন, যতটা সম্ভব ওপেন রেখে এইরকম কাজ করতে হবে। এটা হচ্ছে সলিউশন। আশা করি আপনাদের এডিবি শুনলে ভয়টা কাজ গেছে যাক। Thank you.